আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন একটা স্মৃতি রেখে দিচ্ছি। গত দিন পর্যন্ত দুই থেকে আড়াই বছর, মেবি দুই বছর ধরতে পারি, দুই বছর ধরে আমাদের এই রোডটা অনেক বেশি খারাপ ছিল, যে রোডটা সংস্কারের প্রায় শেষের দিকে, মানে এটাই ছিল সংস্কারের লাস্ট ভিডিও, যেখানে মানে তরল পিস ঢেলে রেখেছিল, মানে এক কথায় পিস মেন পিস দেওয়ার জন্য আর কি যে পজিশনটা তৈরি করে রাখেন। তো এটা হচ্ছে লাস্ট পজিশন, কয়েকদিনের মধ্যেই পিস দেওয়া হয়ে যাবে। তো সেই উদ্দেশ্যে লাস্ট ভিডিওটা একটু রেখে দিলাম। বিগত দিনে যেমনটা ছিল, আবারও সেই পিস তৈরি হওয়ার পরে মেবি মোর দেন পাঁচ বছর আমরা একটা ভালো রোড পেয়ে যাব। তারপরে আবার কি হবে না হবে জানি না, বাট এই মুহূর্তে এই যেটা দেখতেছেন, আশা করি পাঁচ বছর পর্যন্ত এরকম আর দেখতে হবে না। তো সেই হিসেবেই আমরা এই সুন্দর যে একটা রোড কষ্ট করে এই রোডটা তৈরি করেছে, সেই স্মৃতি হিসেবে রেখে দিলাম। এই রোডটা দেখতে থাকেন বর্তমানে কি পজিশনে আছে। নেক্সট ভিডিও দেবো ইনশাল্লাহ, আমাদের যে সুন্দর রোডটা তৈরি হয়ে গেছে সেটা আরও দেখাবো যে কেমনটা তৈরি হয়েছে। তো আমার বাগেরহাট বাজার টু পুলেরহাট পর্যন্ত যে রোডের, এটাই আমাদের মেন আপাতত আমাদের জন্য রোড। আর হচ্ছে রাজগঞ্জের লাইন এখনও কাজ শেষ হয়নি, এখনও অনেক সময় লেগে যাবে। গলদা বাজার থেকে শুরু করে গলদা বাজার ব্রিজ থেকে রাজগঞ্জ পর্যন্ত ওই দিকের রোড এখনও তৈরি হয়নি, অনেকটাই খারাপ, সবেমাত্র খোঁচা এবং ওখানে রোলার রিং চলতেছে, বাট ওদের এখনও মোর দেন এক বছর লেগে যাবে ওইটা কমপ্লিট করতে। বাট আলহামদুলিল্লাহ যে আমাদের এই অংশটুকু কমপ্লিট হয়ে গেছে অনেক দিনের পরে, দীর্ঘ এক বছর পরে আমার সরি দীর্ঘ দুই বছর পরে আমাদের এটা কমপ্লিট হলো। আমি যখন দুবাইতে গেছিলাম তখন কার্যক্রম চলতেছিল, ওখানে এক বছর ছিলাম। দেন বাংলাদেশে আসার পরে রোডটা অনেক খারাপ, প্রায় আরও ছয় মাস কেটে গিয়েছে। এভারেস্টে দুই বছর তো ধরা যেতেই পারে, ঠিক আছে। সো আনুমানিক আইডিয়া। তো আপনারা দেখেন রোডের এখন আপাতত চলার মতো একটা পজিশন তৈরি হয়েছে, জাস্ট একটা স্মৃতি হিসেবে রেখে দিলাম। অনেক মানুষ এই রোডে চলাফেরাতে অনেক কষ্ট হয়েছে, অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক গাড়ি নষ্ট হয়েছে, এমনকি আমার গাড়িরও কয়েকটা অংশ ভেঙে গেছে। এমন অনেক ব্যক্তি আছে যে এইভাবে গাড়ির মানে রোডের কারণে অনেক কিছু ভেঙে গিয়েছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, জানি এগুলো দেখবেন না, বাট আমি স্মরণীয় হিসেবে রেখে দিলাম আর কি, যে আমাদের রোডের অবস্থাও এরকম ছিল। পূর্বে যখন হিস্টোরিতেও আসবে তখন এই ভিডিওগুলো দেখতে তখন মনে হবে যে না, আসলে এই জায়গাগুলো, এই পজিশনগুলো আমরা পার করে এসেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর আপনারা তো লাইক কমেন্ট শেয়ার করেন না, করলে হয়তো বা আরও বেশি ভিউ বাড়তো, কিছু ইনকামও বাড়তো। তো যাই হোক, ভালো থাকেন সবাই।
বাইকে করে আমার আব্বারা কি করে যায় আসলে, এত আর ওরা
<laughs> এই দূরত্ব বেশি, এই জন্যই তো যাতায়াত কম, বছরে একদিন হয় কি হয় না। আমার তো এই রোডে আসলে জানা নাই তেমন, তখনকার হিসাব কি আর মনে আছে? আমি তো
না মানে এখন এইসব বাইক
আমি না আমি তো হচ্ছে বাইকে গেছিলাম। আমি তো সব গত মাসে ঢাকাতে ঘুরে আসছি, বাইক নিয়ে গেছি। আমি যেখানে যে বাইকে ঘুরে ঘুরি করি, আমার কাছে বাইকে রিল্যাক্স লাগে, নিজের মতো করে যখন ইচ্ছা থাকবো, ঘুরবো ফিরবো। <laughs> হ্যাঁ,
তখন তখন
আমি আবার ঘোরার সময় আমি ওভার স্পিডে গাড়ি চালাই না, তো একটা নির্দিষ্ট মাত্রায় রাখি।
চালানো সমস্যা। তুমি একা জার্নি করো তো সমস্যা হয়।
হুম,
মহিলা নিয়ে জার্নি করাটা
হ্যাঁ, রিস্কি হয়ে যায়। আমি ওই কারণে আচ্ছা আমরা যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে এমন এক জায়গায় রাত হয়ে গেল যে যেখানে আসলে ফ্যামিলি নিয়ে থাকাটা রিস্কি।